ফ্রেন্ড আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন দেখাবো ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। তো বা বিস্তারিত ভাইয়া বলবে আজকে যে কি কি কালেকশন দেখবো।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটি আমরা প্রথমেই দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা আমাদের শপ খুঁজে পায় না, তাদের জন্য কিন্তু আমরা প্রথমে অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের শপে আসতে চান তারা অবশ্যই অ্যাড্রেসে চলে আসবেন। আজকে হচ্ছে আমরা কিউট কিউট সোনামণিদের জন্য কিউট কিউট আপডেট কালেকশন দেখাবো। এই প্রোডাক্টটি আমাদের নতুন শিপমেন্টের কালেকশন, অফার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র চোদ্দোশো। অনেকগুলো কালার প্লাস হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে। অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে। এই প্রোডাক্টগুলো পায়ে পরে বাচ্চারা কিন্তু অনেক আরাম পাবে। সোলটা অরিজিনাল ক্রেপ সোল, কখনই স্লিপ কাটবে না। যে এলাকায় পরবো সে এলাকায় অবশ্যই আনকমন থাকবে। অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে। আমরা কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি। অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং খুবই ইউনিক প্রোডাক্টগুলো। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস চোদ্দোশো। কারাকারি অফারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক এবং খুবই সুন্দর এবং খুবই কিউট। এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আরেকটি কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসতে হবে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাবো। এই প্রোডাক্টটির অফার প্রাইস চোদ্দোশো। এই যে স্যান্ডেল টাইপের আরো কিছু আপডেট কালেকশন আছে, এই প্রোডাক্টগুলোর discount প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। আর সাইজ হচ্ছে পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা করে। আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি। সো আপনারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক এবং খুবই সুন্দর এবং খুবই জোস। অফার প্রাইস থাকবে মাত্র বারোশো। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। আউটলেটে এসে পায়ে পরে ট্রায়াল দেওয়ার মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমরা বেবিদের কিছু আরো কিছু আপডেট কালেকশন দেখাবো। এই যে কিডসের প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো discount প্রাইস চলতেছে মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ কিউট সোনামণিদের জন্য কিডস। অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো। যারা এই প্রোডাক্টগুলো এখনো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। গত ভিডিওতে আপনারা এই প্রোডাক্টগুলোর প্রাইস দেখছিলেন বাইশশো দুই হাজার টাকা করে। আমরা কিন্তু ওই প্রাইসটা রাখতেছি না। আমরা কিছুদিনের জন্য এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই অফার থাকা অবস্থায় এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। অফার প্রাইস মাত্র আঠারোশো। সাইজ হচ্ছে পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং অনেকগুলো প্রোডাক্টের হচ্ছে উনচল্লিশ আটত্রিশও আছে। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে। আমরা কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এক হাজার আটশো টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। সো আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র দুই হাজার।
এই যে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। যারা এখনো এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে। এগুলোর প্যাডিং কিন্তু অরিজিনাল ভিয়েতনামের আইও ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে এবং খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ প্রোডাক্ট। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। অফার প্রাইস দুই হাজার। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে। আউটলেটে এসে পায়ে পড়ার মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। অফার প্রাইস দুই হাজার। যে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস দুই হাজার। এটার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। অনেকগুলো কালার প্লাস হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো হচ্ছে আমরা এক ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এই যে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল, অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং সাঁইত্রিশও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক এবং খুবই সুন্দর এবং খুবই ওয়েটলেস প্রোডাক্ট। যে লাগে পরবো সে লাগে শুধু আনকমনই থাকবে না, ফুললি ইউনিক থাকবে। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। এখন হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ব্র্যান্ড মিস অনলাইন শপ, পাঁচশো চুরানব্বই চুরানব্বই এক নম্বর showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, বারোশো পাঁচ, ঢাকা।